একদিকেই ছিল লিওনেল মেসির জাদু, অন্যদিকে ভ্যাঙ্কুভারের অদম্য প্রতিরোধ। শেষ পর্যন্ত মায়ামি হেরে গেল 2-0 গোলে। আজকের প্রথম লেগের পর পরিস্থিতি এমন যেন সমুদ্রের গভীরে ফেলা হয়েছে তাদের শেষ আশা। কিন্তু 2 মে রাতেই চেজ স্টেডিয়ামে কি ঘটবে? ফিরতি লেগে মায়ামি কি জ্ঞান প্রদীপে জ্বালিয়ে ফেরা সম্ভব? চলুন একসঙ্গে 26 মিনিটের কাহিনী ভেঙে দেখি এবং জানি এই ড্রামার পরবর্তী অধ্যায়ে কারাই এগিয়ে হাসবে। ড্রামা আর অ্যাকশন দিয়ে পরিপূর্ণ একটি রাত কেটেছে বিসি প্লেসে। 53,000-এরও বেশি কণ্ঠস্বরে উপস্থিত ভ্যাঙ্কুভার সমর্থকরা প্রথম থেকেই দলকে উজ্জীবিত করেছিল। ঠিক 24 মিনিটে পেদ্রো ভিতরে নিখুঁত ক্রসে মাথার তীব্র ঘূর্ণিতে ব্রায়ান হোয়াইট মাঠে অগ্নি সঞ্চার করলেন আর গোল রেখায় বলটিকে পাঠালেন পেছনে ফেলে দেওয়া সম্ভব নয় এমনভাবে। মায়ামির পক্ষ থেকে সমস্ত বড় নায়ক messi, সুয়ারেজ, বুস্কেটস ছিলেন মাঠে, কিন্তু ভ্যাঙ্কুভারের কঠিন ডিফেন্সে অনায়াসে আটকে গেল তাদের প্রতিটি আক্রমণ। messi নিজের অবিশ্বাস্য ড্রিবল আর লম্বা রেঞ্জের লড়াই চালাতে গেলেও তার কোনো শট লক্ষ্যভেদ করতে পারল না। দ্বিতীয়ার্ধে মায়ামি আরও আক্রমণ বাড়ালেও 85 মিনিটে সেবাস্তিয়ান বেরহাল্টার প্রতিপক্ষের ডিফেন্সকে ফাঁকি দিয়ে নিকট থেকে বলটি জালায় পরিণত করায় জয়ভূমি আরও দৃঢ় হল ভ্যাঙ্কুভারের। মাসচেরানো ম্যাচ পরবর্তী সময়ে জানালেন, আমরা বিশ্লেষণ করব, পরিবর্তন আনব আর 1 মে শহরে ফিরে এমন পারফরমেন্স দেখাবো যে সবাই চমকে যাবে। কঠিন, হ্যাঁ, কিন্তু অসম্ভব নয়। এই কথায় অনুভূতি মিশে আছে। 2 গোলে পিছিয়ে থেকে ফিরতি লেগে জয়ের গল্প তো গত কোয়ার্টারে আমরা দেখেছি। 1-0 পরাজয়ের পর ঘুরে দাঁড়িয়েছিল মায়ামি। চেজ স্টেডিয়ামে ভক্তদের উষ্ণ সাপোর্ট, মেসির অব্যক্ত লড়াকু মনোভাব এবং সুয়ারেজে বুস্কেটসের অভিজ্ঞতা, এবার এই সমস্ত শক্তিকে একত্রিত করতে হবে। মিডফিল্ডে বল দখলে রাখতে হবে, সতর্ক থাকতে হবে সেট পিসে, আর কোনো ধরনের অনাস্থা বা ভুল থাকবে না। প্রতিপক্ষের বিপরীতে ফলাফল বদলানো মাত্রই মায়ামিকে স্বপ্নের ফাইনালে নেওয়ার পথ খুলে যাবে। এই ম্যাচ কেবল গোলের লড়াই নয়, মনস্তাত্ত্বিক যুদ্ধও বটে। বসে থাকা চেতনাবিহীন মায়ামিকে আবার গুমরাহ হতে দিলেই চলবে না। প্রতি মুহূর্তে আধিপত্য বজায় রাখতে হবে, যেন প্রতিপক্ষের হিট আর ফ্লিক এক মুহূর্তের অবসর না পায়। আর ঠিক এই জায়গাতেই শুরু হবে নতুন অধ্যায়, একটি অধ্যায় যেখানে মায়ামি নিজে ফর্মুলা লিখবে তাদের মিরাকল নামের গল্প। ফিরতি লেগের রাত হবে 1 মে, চেজ স্টেডিয়ামে জীবনের সেরা লড়াই দেখা যাবে সেখানে। মায়ামি কি ইনসাফ ফিরতি ধাক্কা খাবে, নাকি তারা নিজেই নতুন ইতিহাস সৃষ্টি করবে? দেখা যাক, আবার যেন রূপকথার মতো গল্প গড়ে ওঠে। আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। মেসির পারফরমেন্স বিশেষ করে কেমন লেগেছে সেটি অবশ্যই মন্তব্যে জানাবেন। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।